আমার মন মেজাজ কলে ভালো আছে ক্যান করছি করছি আপনারও দিল খুশ মন খুশ হয়ে যাবে আপনারা জানেন আমি মেলা দিন থেকে করছিলাম বারবার করছিলাম আগামী ইলেকশনে বিএনপি জিতার চান্স কম যখন কইছি তখন সবাই ভাবিছে দাদা মনে হয় মালকে টালবে এসব বগিচ্ছে যাই হোক কিছুদিন পর সন্দেহ আপনারাও করা শুরু করলেন করলেন কিনা কন সত্যি কিনা হা মানে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে সবাই ভাবিছিল বিএনপির ভূমি ধস বিজয় হবি তারপর চোদ্দ মাস গেছে এখন বিএনপি নিজেও মনে করে না ভূমির ধস বিজয় হবি তাই না এখন বিএনপি মনে করে মেজরিটি সিট আর দুই মাস যাক দেখবেন বিএনপি যে হারিচ্ছে চোখে চোখে দেখতে পারবেন বিএনপিও বুঝবি আর আমি আজকে অঙ্ক কৈসা দেখে দিব এখন তো বিএনপি পুরাই আওলায় গেছে প্রজার বক্তব্য শুনিয়া আমাদের শিলং সালাউদ্দিন কয় প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করি যেটা তিনি সাইন করিস সেটাই তিনি লঙ্ঘন করেছেন আবার রাতে তারেক রহমান জুলাই করিয়েছে নাকি করে নাই এ হে বিএনপি নাকি শিলং সালাউদ্দিন দলের কথা আর কয় না এইদিকে বিএনপির আরেক বুদ্ধিজীবী বিশিষ্ট মাদকাধিকার কর্মী ডাক্তার জাহেদ কীছে প্রফেশারী উনুস নির্বাচন বান অংশ হইলেন তার মানে বিএনপি শুধু নিজেই আওলায় নাই তার আশেপাশের লোক ফেরো হামলায় দিছে ডাক্তার জাহেদকে কোয়েন তাইলে তারেক রহমানকে নির্বাচন বানচালের সরযন্ত্র করার জন্য প্রসার ইউনুসকে ধন্যবাদ জানাইছে এই যে এই যে এরা হুদাই চিল্লে গেছে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের কথা এটা যে হুদাই চিল্লেছে বুঝবে পারিছেন তো আমার নাম কইছে আমি নাকি নির্বাচন বানচালের সরযন্ত্র করেছি বিএনপির নেতা কর্মী সমর্থকদের দশা হইছে বানে ভাষা গুয়ের এর মতো বানে ভাষা গু দেখছেন হ্যাঁ ডিরেকশন সারা ভেসে বেড়ায় তারপরে কোনো বাঁশ বা খুঁটা পেলে ওর গোড়া তাই জমা হয় আর কি কখনো জামাইকোটার বুদ্ধিজীবীর বাঁশের গায়ে কখনো বিরানি আলমের বাঁশের গায়ে কখনো মাদকাধিকার কর্মীর বাঁশের গায়ে আবার কখনো আজিম নজরুলের কুত্তার বাঁশের গায়ে এডির হেসে ছবি সরা না এই কৃতজ্ঞ কুত্তের কোনো সাউন্ড আছে নাই হ্যাঁ আচ্ছা খোঁজ লাগায় পাইলেট দিয়ে কিন্তু ধরেন কিছুদিন পরপর ঘেউ ঘেউ করে দেন। না দেন পাশের ছবিটা এইবার হচ্ছে আচ্ছা বানে ভাষা গুয়ের কথা করছিলাম তো না তো বানে ভাষা গু কখনো ওয়াকারের পোদ বালকের বাসের গায়ে জড়ো হয় এইরকম আর কি তো আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখিছেন না কতগুলা বাসে গাড়িতে আগুন দিছে আগুন দিছে রাতে বাসের ভিতরে ঘুমাইতেছিল এক বাস শ্রমিক তারে সহ আগুন দিয়া পুড়াইছে রকম বিভৎস জিঘান সাহেদের এ আগুন ধর পরিকল্পনা এই সুশান্ত নামের জাউরা ডায়ার সে বলছে কিভাবে কোথাও পেট্রোল ঢেলা আগুন জ্বালাইতে হবে হ্যাঁ ওই লিখছে ভালোবাসা ঢেলতে হবে আর কি তারপরে আগুন জ্বালাইতে হবে তিনশো জায়গায় করা যাবে তিনশো জন করতে পারবে প্রেসিডেন্ট সরকার তো অথর্ব কিছু করতে পারবে না কিন্তু আগুনের অ্যাটাক উচিত তার জন্য তো আসামি করে মামলা করা যায় নাকি বলেন দ্রুত বিচার করে রায় তো দেওয়া যায় নাকি নাকি না যারা যারা পলায় এরকম অন্তর্ঘাত করতেছে তার তালিকা তো করতে পারে সরকার করিছে করে তো প্রকাশ করতে পারে করিছে করে নাই আমি শিওর এইগুলা লাফালাফি এক মাসে বন্ধ করে দেওয়া যায় কোনোদিন তালা ক্ষমতা দিলে প্রফেসর অনুসার সরকারের সবাই দেখাই দিতাম উপদেষ্টা দের এটা করতে হয় কাজ হাদির বাড়ি ঘর নাকি জেলে দিবে পাইলে করিস আমাদের কমরেড হাত দিলে একটা টুঙ্গি ভাড়া উড়ে দিব একেবারে আমি হুদাই আওয়াজ দিতেছি না হুদাই দিতেছি না বারবার কইতেছি কিন্তু বারবার সতর্ক করতেছি যখন কামটা করব তখন যেন কেউ কইতে না পারে আগে কেন কই নাই কয়ে দিতেছি এই জায়গাটায় নোট নিয়ে দেখেন দরকার হলে ক্লিপ বেনে দেখেন আমি যে আগে কয়ে দিছিলাম

তো সেই জায়গায় আমি আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ না ধানের শীত আপনাদের পাশে আছে আমরা আপনাদের পাশে আছি আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের দিতে পারবে না এ কথাটা করে বলছি আজকে এবার বলেন আওয়ামী লীগকে অসহায় অবস্থায় আছে সে তো শুধু এটা বলে নাই সে বলছে মামলাও তুলে নেবে শুনেন আওয়ামী লীগ মামলা করছে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আওয়ামী বিরুদ্ধে আমরা সমস্ত মামলা গুলো তুলে নেব সে নন্না মুন্না ফ্যাশিস ডিক্টেটারের পাধরে সালাম করতে চায় আবার সে না গণতন্ত্রও চায় হ্যাঁ উরিমা তো শিয়া বেটা কাটু নাকি সে মির্জা ফখরুল আমি দুর্বৃত্তদের সেরে দিতেছে জেল থেকে এডিটার সাহেব দেখান পাশে ওই শিয়াবের পেজটা একটু দেখে দেন ও সবাই দেখুক সবাই ফলো করবে ওকে গুলো ভালো ভালো কাটু নাকে তো পরে আবার মির্জা ফখরুল কয় না আমি এটা কই নাই আমি সারা দেশে মূলক মামলা প্রত্যাহারের কথা বলি নাই শুধু এই এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা কইছি দেখিছেন আচ্ছা বলেন তো হয়রানিমূলক মামলা কেন আমরা দিব এই মামলা তো প্রত্যাহারই করা উচিত সারা দেশে করা উচিত শুধু উনার এলাকায় না কারণ এই মামলা তো টিকবে না আর আমরা মিথ্যা মামলা কেন দিব উনি কেন শুধু নিজের এলাকায় এই হয়রানিমূলক মামলা প্রত্যাহার করবেন অন্য জায়গায় করবেন না উনি কি ঠাকুরগা জেলার প্রেসিডেন্ট বিএনপি আর হয়রানিমূলক মামলা কে দিছে বিএনপি তো দিছে বেশিরভাগ জায়গায় মামলা দিয়ে এই যে মামলা দিবে এগুলো টাকা নিছে দেখেছেন মামলা দেশ এটা প্রত্যাহার করে আবার টেকে নিয়েছে নিজেই নিজের দলের লোকরা এই কারণে বহিষ্কার করেছে তো বহিষ্কার টহিষ্কার এই সমস্ত আই ওয়াস বুঝিস যাদের বহিষ্কার করে তাদের আবার দলে ফিরায় না হ্যাঁ মহাসমরা দেখিস আর কত কম মির্জা ফখরুল এত সিনিয়র নেতা প্রত্যেক দিন ধরা যায় ওনারে তা ধরি না মায়া কইরা আর কি এত সিনিয়র নেতা তাও রাজনীতির একটা বক্তব্য কিভাবে দিতে হয় গুছায় বলতে হয় সেটাই বলতে পারে না গুছায় কথা বলতে পারে না রাষ্ট্র ক্ষমতার যাবি কি শখ হ্যাঁ আর শখ হয়েছে দেখেন কইছে জনগণ সনদ গণভোট বুঝে না দেখেন দেখেন সেই তো যদি নাই হয় তাহলে গণভোটের নির্বাচন একই দিনে সাইকের জনগণ তো গণভোট বুঝেই না তাই না আগে তো বুঝাবি জনগণকে জনগণ যদি নাই বুঝে গণভোট সনদ তাহলে গণভোট চাইবি কেন বিএনপি কন্ত কথার কোনো মানে আছে কথা কয় কোনো মানে নাই তারপরে দমে দমে মিছে কথা কয় আগে কলকাতার মিডিয়াতে ওই সময় এই সময়ে এটা সাক্ষাৎকার দিছিল কইছিল মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি বামের আমাদের সঙ্গে আছে বুঝেছ আবার দেখেন কয়েছে তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি জামাতকে আর সুবিধা নিতে দেব না আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক বুঝি চাও আমরা কলকাতা যাব কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি আবার সেই সুযোগ পাবো সিনেমা থিয়েটার দেখব মানুষ মানুষে অবাধে যোগাযোগ হবে বিষা প্রক্রিয়া সাবলীল হবে ভারতীয়রাও বাংলাদেশের স্বাগত ভুল বুজির অপসার গটুক আহারে আহারে কি স্বপ্ন স্বপ্ন দেখে মন খালি শুধু তো পরে বিএনপি হয় এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন হয়েছে ঢাপ খেয়া তারপরে আরো বেশি ঢাপ খাইছে তখন মির্জা ফখরুল নিজে কয় এটা আমি দেই না আমি দেই না সাক্ষাৎকার এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে তারপরে মিত্র মজুমদার যে সাক্ষাৎকার নিয়েছে তার ছবি সহ নিউজ ছাপে দিছে দেখিছে হ্যাঁ কেমন মিছা কথা কয় কেমন মিছা কথা কয় মানে এটা মানুষের মিছা কথা পড়ার একটা লেভেল আছে তো বুড়া বয়সে মানুষ মিছা কথা কম করে যত বয়সে বাড়িচ্ছে এ বেটা মিছা কথা তত বেশি করছে জামাইকোটের বুদ্ধিজীবী অনারের কথা বলে অনার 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 কোটের কথা বলে এই হইতেছে বাট পারদের অনার বাট করবে তারপরে আবার অনারের কথা কইবে মানে এই বাট আর সীমা পড়ি সীমা নাই ইন্ডিয়ার গোয়া সাইডবে ধরা পড়লে বলবে কই নাম তো আমি তো বলিনি এই বাট পারি সীমাহীন এটা ব্যক্তিগত স্খলন হইলে বুঝতাম এটা যা জাতির সাথে প্রতারণা মিছা কথা কওয়া আর কি কব এদের কোন শিক্ষা হবে না কোয়াও কোনো শিক্ষা হবে না এবার ক্ষমতা যে ব্যবসায় এডো এটা সব বড় কথা বাংলাদেশ রাষ্ট্র কথা তো দিতে চাই তো মানে ম মনে করিছে যে তো হাসি আমরা কেন না হাসি নাউThinking করে গেছে কথা কই মিছাতে কথা কয়ে। এখনো কয় শুধু কি তাই দেখেন নাটোর ছেরা শুনে বিএনপি মনমান দিছে আব্দুল আজি সে কি কইতেছে সে নিরাপদ রাখবে আমুলিকারদের শুনেন আমুলিকার ভাইরা বিনয় শরীর বলি দয়ায় করে মায়া করে আপনাদের নিরাপদ রেখেছি আমরা যদি ক্ষমতাতে যেতে পারি

আমরা আপনাদের হেফাজত করব বিএনপি আগামীতে সরকার গঠন করবে আমি চাই সেই অর্থ এলাকার জাতীয় সংসদে যেন আমাদের বিএনপি প্রার্থী সংসদে যেতে পারে আওয়ামী লীগ ভাইদের বলতে চাই আপনারা আমাদেরকে সহযোগিতা করেন আমরা আপনাদের হেফাজত করব যাতে আপনাদের কোনো কোন অফিসার অত্যাচার না হয় ভাই আমার রংপুর স্যার এমদাদুল হক ভরসা দেখিস

সবচাইতে বেশি ক্ষতি করেছে জামাত ইসলামের তাদের যে সমস্ত নেতাদেরকে ফাঁসি দিয়েছে এটা জামাত ইসলামের পূরণ করার মত না জামাত ক্ষমতায় যায় শেখ হাসিনার ফাঁসিতে তুলে তারা শপথ গ্রহণ করবে বেয়াকুব বুঝেও নাই ওই মিটিং এ সবাই এই কথায় জামাতকেই ভোট দিবে কারণ তারা চায় হাসিনা ফাঁসিও বগুড়ার এমপি প্রার্থী কাজী রফিকুল ইসলাম কইছিল ধানের শীষ মানে নৌকার বিষয়

দেখিছেন মানে কেমন মিছা কথা কয় বিএনপি মিডিয়া সেল হ্যাঁ মানে এদের মিছা কথা চলতে ফিরতে না ক্ষমতা যাওয়ার আগে মিছা কথা কয় আগে ক্ষমতা যা মিছা কথা কইতো এরা ক্ষমতা যাওয়ার আগে মিছা কথা কয় আবার দেখেন আওয়ামী নেতাদের সারা আনতে যায় বুঝবোধন নেতা কয় পুলিশকে শত প্রণোদিত হয়ে রেজেকের মালিকের কর্তৃত্ব গ্রহণ করছে কইছে যে রেজেক চলে গেছে নাকি কতদিনে কর্তৃত্ব জোরপূর্বক বহন করতে পারবে আপাতত তার কোনো নিশ্চয়তা অবশ্য নাই আবার দেখেন প্রকাশ্যে সরাসরি আওয়ামী লীগের পাশে থাকার ঘোষণা কেন্দ্রীয় নেতা কর্মী তারা আজকে নিরাপত্তাহীনতা সেই সমস্ত ভাইদেরকে আমরা অনুরোধ করবো যারা কোন এবং অত্যাচারের সাথে গড়িত না আমরা পরিচ্ছন্ন আপনাদের পাশে আছি দেখিছেন। মামলা প্রত্যাহারের আবার অঙ্গীকার তো বিএনপি তো আকাশে তুরিচ্ছিল আকাশে তো আকাশে তুরিচ্ছিল এখন নেমে এইবার আসেন ইলেকশনের হিসাবটা তো জামাইগড় বুদ্ধিজীবী কইতেছে যে বিএনপি যদি জামাত এনসিপি সিট ছেড়ে দিত তাহলে গণতান্ত্রিক ট্রানজিশন ট্রানজিকশন স্যালসালাইয়া হয়ে যেত আর কি সবকিছুকে নিজের জমিদারি বলে মনে করে মানে জমিদারির দুঃস্বপ্ন জমিদারির প্যারাডাইম মাথার থেকে যায় না কিছুই জমিদারি বিএনপির ভোট আছে নাকি হ্যাঁ বিএনপির শূন্য বিএনপি জিতত ভোট পাইত কিন্তু এই ভোটটা হইতেছে অ্যান্টি আওয়ামী লীগ অ্যান্টি ইন্ডিয়া ভোট এই ভোটে জিতত আওয়ামী লীগের সাথে লড়াই আমরা বিএনপির নেতা মানিয়েছিলাম কিন্তু আমরা তো বিএনপি করি না এখন বিএনপির সাথে নাইও আগে বিএনপির বিপদে বুক আগায় দিছি ডিফেন্ড করছি তার লড়াইকে নিজের লড়াই মনে করছি যদিও লড়াই কত দূর করছে সেটার কথা নাই কই আমারে তার গ্রাহমান কইছিল আপনার রাজনীতি আপনি করেন হ্যাঁ করতেছি তো হ্যাঁ তো আমার রাজনীতি দেখতেছেন তো আপনাদের রাজনীতি পিছু হটতেছে পিছু হটতেছে পিছু হটতেছে কই যায় এটাও দেখবেন ডন বিএনপি নেতা ওয়ান ছিলেন নেতৃত্ব দিতো ব্যর্থ হইছে বিএনপি একরে 1971 এর শেখ মুজিবুর মতো এখন বিএনপি আমালিকার ইন্ডিয়ার কোলে সইরা বসছে। তো বিএনপি দে তার আগের ভোটাররা ভোট দিবে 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 না তো ডাকস নির্বাচনের মতো জগন্নাথ হলে জিতবেন হ্যাঁ তাও ফর অল্প সময়ের হিন্দুদের ভোট এখন পাইবেন আর আবার আওয়ামী ফিরে আসলে আর পাইবেন না ওই ভোট তখন শূন্য লবডা ওই গয়েেশ্বর রায়ও নিজের ভোটটা দানে শুধু দেয় কিনা আমার সন্দেহ আছে বেশি কইয়া ফেললাম গয়েশ্বর রায়ের ভোট দিয়ে হ্যাঁ দেখেন কইলাম তো দেখেন যাই হোক এটা গল্প আমার মেডিকেল কলেজের মজা পেবেন এর সাথে সূত্র আছে আমরা যখন ছাত্র তখন আমাদের এক ব্যাস সিনিয়র অসীম দা অসীম কুমার ঘোষ আপনারা চিনবেন রাজশাহীর লোকজন চিনবেন ক্যান্সার স্পেশালিস্ট বিএনপি করত মার্কাটারি অ্যাক্টিভিস্ট বিএনপির ভোট করতেছে মারপিট করতেছে বিএনপি হইয়া তো আওয়ামী লীগ আওয়ামী লীগ শুনলাম হয়ে গেছে আমলিক করে হিন্দু কোঠাত হ্যাঁ বুঝাও আওয়ামী লীগের মার্কাটারি তো ওই যখন দুঃসময় তখন হিন্দু সম্প্রদায় বিএনপির পিছে যায় বিএনপি হয়ে যায় আর তারপরে ধরেন সিবিবির মতো আর কি সিবিবি জিয়া রামলে তো জিয়া রামনের সাথে খাল কাটতো জানেন তো খাল কাটলে সিপিবিও যাইতো জিয়া যাইত বিএনপি যাইতো আর সিপিবি যাইতো তারপরে গেছে যায় নাই যখন আওয়ামী ফিরে আসতো তখন গেছে যায় নাই চেয়ারপারসনের উপদেষ্টা তা আমাদের বড় ভাই আমার ফোন দিয়া কয় নাকি তুমি নাকি জাহেদের কথা কইস পাবলিকে তো আমারে মনে করতেছে আমি কইলাম জাহিদ ভাই আপনার কথা কেন মনে করবে আমি তো শুধু নাম বলি নাই ছবিও দেখাইছি তার নিউজও দেখাইছি আর তার তো সেনে ডাক্তার জাহেদকে আর রে তার ছবি দিছি আপনারা কেন মনে করবে তো জাহেদ ভাই কয় কইতেছে পাবলিক আমি কই কে কোন পাবলিক কইল রে ভাই তো জাহেদ ভাই কয় যে এবার কে ডাক্তার মিনাল সরকার কইছে কইছে পিনা কি কেন আপনার পিছে লাগলো আমার মেজাজ গেছে বিলা হইয়া আমি কইলাম জাহেদ ভাই আপনার পাবলিক পেলেন নাই কথা কইতেছেন এক নাম্বার ইন্ডিয়ান অ্যাসেট বিয়েও করিছে ইন্ডিয়া আওয়ামী লীগের আমলে সব আওয়ামী দুর্বৃত্তদের সাথে কানেকশন করাইতো ইন্ডিয়ান এম্বাসি আর মানুষ পেলেন না এরকম একটা পার ইন্ডিয়ান মাল বিএনপি শীর্ষ নেতার কাছে আমার নামে কানবাদি করতেছে হ্যাঁ দেখিছেন মানে কি করে বুঝেছেন তো সামে সিকোনে কিরকম করে এগুলা বুঝেছেন এই লোকের আমল নামা জানে না জাহিদ ভাই বুঝেছেন অবস্থা আমি কলে আমল নামা জানে কয় আমি ডাক্তার মানুষ সবারই ফোন আমি সবার ফোন কেন আপনি ধরবেন

ও ইন্ডিয়ান না হোক ইন্ডিয়ান বউ আছে ইন্ডিয়ান তাই তার কাছে যায় হ্যাঁ লাইন লাগবে একেবারে এবার কে আমার কমিশন দিয়ে ব্যবসা করলে বেড়ে দিলাম হ্যাঁ যাই হোক এবার হিসাবে আসি বিএনপির সিটের হিসাব বিএনপি দুইশো সাঁত্রিশটা সিটের নমিনেশন দিছে বাকিগুলো তার জোট সঙ্গীদের টিপি বিলাপি আর কি তো জোট সঙ্গী সবাই হারবি সবাই দল বেন্দে একটা একটাও জিতবি না লিগে রাখেন এমনকি আমদালি পার্থ জিতবি না লিগে রাখেন কেন জিতবি না নির্বাচন কমিশন কইছে এবার নিজের দলীয় প্রতীকে নির্বাচন করা লাগবে তো আন্দালি পার্থ জিন্দিগিতে তার নিজের মার্কা নির্বাচন করেছে করে নাই তার মার্কা কি জানেন গরুর গাড়ি মার্কা কে সিনে তার মার্কা এই মার্কা দাঁড়াইলে কে ভোট দিবে তো মনোনয়ন বঞ্চিত প্রার্থী আছে সে পুরা দলকে আন্দালিগ প্রার্থীর পরাজয়ের পিছিয়ে লাগাবে কারণ তার তো প্রমাণ করতে হবে যে আন্দালিগকে মনোনয়ন দেওয়া ঠিক হয় নাই তখন আন্দালিগকে না হারাইলে তো তার এইটা প্রমাণ করা যাবে না তার পুরা ভোট যাবে যে পারবে তার বাক্সে ধানের শিশু যদি না পায় এই জোট সঙ্গীরা কেউ জিতবে জিতবে না জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই জোট করলেও দেখেন মতি রহমান নিজামের পোস্টার দেখেন দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই জামাতের সব ক্যান্ডিডেট তার মানে তেষট্টিটা সিট মায়ের ভোগে চলে গেছে অলরেডি এখন এই দুইশো সাঁত্রিশটার মধ্যে একশো একান্নটা জিততে হবে অ্যাটলিস্ট বিএনপি কে ক্ষমতায় যাইতে হইলে তো এই আসনগুলোর মধ্যে মাত্র নব্বইটা সিট যদি কেউ জিতে যায় নব্বই কিন্তু বেশি না বিএনপির একশো সাতচল্লিশটা সিট ওয়াক ওভার দিবে দরকার হইলে কিন্তু নব্বইটা সিটে মরণপণ লড়াই করবে ভালো প্রার্থী দেবে ভালো বাজেট দেবে কেন্দ্র সামলাবে ভালো প্রচার করবে সব কর্মীদেরকে ওইখানে নিয়ে আসবে মাত্র নব্বইটা বিএনপি সরকার গঠন করতে পারবে পারবে না নব্বইটা সিট জিতে নেওয়া বাম হাতের কাজরে ভাই হিসাব সিম্পল মুজিব ইন্ডিয়ার উদ্দেশ্য করে কইছিল উনি আমাদের কথা রাখলেন না রাখলেন ভুট্টো সাহেবের কথা আওয়ামী লীগ পুনর্বাসন করতে গিয়া বিএনপি আম সালা দুটেই যাইতে নিচ্ছে তারেক রহমান তো আমার কথা রাখলো না ভুট্টো সাহেবের কথা রাখিছে মদির কথা রাখিছে বিএনপির কপালে ক্ষমতার গোস্ত আর নাই বিরোধী দলের ঝোল খাইয়াই খুশি থাকা লাগবি আর হামরা কমো গোস্ত তো পেলো না লে ঝোল খা ঝোল